রাজকন্যা, আপনার কি শরীর খারাপ? আজ আপনাকে এত মনমরা দেখাচ্ছে কেন?
না সখী, শরীর ঠিক আছে, কিন্তু এই রাজপ্রাসাদের চার দেয়ালের মধ্যে আর ভালো লাগে না। মনে হয় পাখির মতো যদি খোলা আকাশে উড়তে পারতাম আমরা।
রাজকন্যার মনের ইচ্ছা পূরণের জন্য তারা চুপি চুপি প্রাসাদ থেকে বের হলো। তারপর রাস্তা ধরে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে গ্রামের শেষ প্রান্তের সেই নদীর পাড়ে যাওয়ার জন্য রওনা দিল।
কিরে রাজু, গরুগুলো দিন দিন এত মাগা হয়ে যাচ্ছে কেন রে?
বাবু, আমি তো প্রতিদিন গরুগুলোকে পেট ভরে খাওয়াই। তাছাড়া সবাই তো বলে গরুগুলো দিনে দিনে মোটা তাজা হয়ে উঠছে। কিন্তু আপনি এমন কথা বলছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
পুরো গল্প আসছে 2 দিনের মধ্যে, শেষটা মিস করবেন না। ফুল ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করুন।